হেয়ার রিবন্ডিং করার সঠিক নিয়ম আপনাদের সাথে হচ্ছে আজকে এই ভিডিওতে শেয়ার করব। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আর দেখতেই তো পাচ্ছেন এই আপু হচ্ছে হেয়ার রিবন্ডিং করবে, আর আমরা হচ্ছে আজকে হেয়ার কেরাটিন করে দিব আপুকে। আর আপু কিন্তু খুবই কনফিউশনে ছিল যে আসলে হেয়ারটা কেমন হবে। আমি আসলে খুবই কনফিউশনে, জানি না কেমন হেয়ারটা হবে। তবে আমার আপনার প্রতি অনেক বিশ্বাস আছে, আপনি কিন্তু আমার হেয়ারটা খুব সুন্দর করে রিবন্ডিং করে দিবেন। সো আপু কিন্তু অফারের মাধ্যমে রিবন্ডিং করেছিল। আর এই রিবন্ডিং হেয়ার করার সাথে হচ্ছে হাইড্রা ফেসিয়াল একদম ফ্রি। হাইড্রা ফেসিয়ালের প্রাইস হচ্ছিল 2500 টাকা, ডিসকাউন্টে 1500 টাকা ছিল। আপু হচ্ছে এই হাইড্রা ফেসিয়ালটা একদমই ফ্রি নিয়েছেন। আর দেখতেই তো পাচ্ছেন, ফার্স্টেই হচ্ছে আমি হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আপুকে বলেছিলাম বাসায় হচ্ছে লেবু অ্যান্ড হচ্ছে টক দই দেওয়ার জন্য। আপু হচ্ছে টক দই দেয় নাই, তবে আমি বলেছি যে লেবুটা একদমই দিতেই হবে আপনার হেয়ারে, কারণ আপুর হেয়ারে হচ্ছে বেসমল ইউজ করছিল। আর বেসমল ইউজ করলে হচ্ছে কোনো পার্লারে ম্যাক্সিমাম হেয়ারে রিবন্ডিং করে না। আর আমি কিন্তু সেইভাবে হচ্ছে রিবন্ডিং করি। ফার্স্টে একটা ট্রিটমেন্ট করে নিই, আর এই ট্রিটমেন্টটা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। আর এই যে দেখতেই পাচ্ছেন, ট্রিটমেন্ট করার পরে আমি হচ্ছে ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করতেছি। দেখতে তো পাচ্ছেন এইভাবে হচ্ছে একদমই স্ক্যাল্পে মেডিসিন অ্যাপ্লাই করা যাবে না। স্ক্যাল্প থেকে আধা ইঞ্চি বা 1 ইঞ্চি দূরে হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। আর যদিও আপনি পারদর্শী হন তাহলে একটু কাছেই অ্যাপ্লাই করবেন, কোনো প্রবলেম নেই, যদিও স্ক্যাল্পে লাগানো যাবে না। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে হচ্ছে খুব ভালোভাবে ক্রিমটা অ্যাপ্লাই করছি। আর এইভাবে হচ্ছে একদমই সুন্দর করে ব্লেন্ডিং করে হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। আর এটা হচ্ছে কেরাটিন হেয়ার রিবন্ডিং। আপনারা চাইলেই হচ্ছে কেরাটিন হেয়ার রিবন্ডিং মার্কেটে গিয়ে বললেই আপনারা হচ্ছে আনতে পারবেন। আর যদিও এই প্রোডাক্টগুলো আপনারা আনতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে হচ্ছে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যদিও যে কোনো প্রোডাক্ট আমরা হচ্ছে সেল করি, আপনারা চাইলে আপনাদের ডিমান্ড অনুযায়ী হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো গাইস, আমরা হচ্ছে এই যে এইভাবে হচ্ছে মেডিসিনটা অ্যাপ্লাই করতেছি, এইভাবে হচ্ছে অ্যাপ্লাই করবেন, কখনোই স্ক্যাল্পে মেডিসিন লাগানো যাবে না। এক পাশে আমি হচ্ছে মেডিসিন অ্যাপ্লাই করে ফেলছি, আর অন্য পাশে হচ্ছে এখন আমি আবারও ক্রিমটা অ্যাপ্লাই করতেছি। দেখতেই পাচ্ছেন এইভাবে করে সবগুলো হেয়ারে কিন্তু ভালোভাবে মিশিয়ে মিশিয়ে হচ্ছে আপনার রিবন্ডিং ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। এভাবে অ্যাপ্লাই করতে করতে হচ্ছে আপনার ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করে দিবেন। প্রত্যেক পার্লারের আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আপনারা যারা হচ্ছে নতুন পার্লার দিয়েছেন এবং নতুন কাজ শিখেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কাছে যখন রিবন্ডিং ক্লায়েন্ট আসে তখন অবশ্যই কাউন্সিলিং করে নেবেন। প্রথমেই জিজ্ঞাসা করবেন যে আসলে হেয়ারে কি বেসমল অ্যান্ড হচ্ছে গাছের মেহেদি, কালো মেহেদি এগুলো কি ইউজ করেছে কিনা। এগুলো ইউজ করলে কিন্তু আলাদা ট্রিটমেন্ট করে তারপরে হচ্ছে আপনাদের রিবন্ডিংটা করতে হবে, আর না হলে কিন্তু হেয়ারটা ফুলে যাবে এবং হেয়ারের অনেক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। সো ভিউয়ার্স, আমার ক্রিম লাগানো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এইভাবে হচ্ছে আপনারা সবগুলো চুলে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে হচ্ছে এইভাবে ক্রিমটা অ্যাপ্লাই করে রেখে দিবেন প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। যদিও হেয়ার বুঝে হচ্ছে আপনারা বুঝে নেবেন। তারপর আমি হচ্ছে 40 মিনিটের মতো রেখে দিয়েছি, যেহেতু আপু বেসমল দিয়েছিল এই ক্ষেত্রে হচ্ছে আপুর হেয়ারে অনেকটাই স্ট্রং ছিল, তাই হচ্ছে এই হেয়ারটাতে আমি 40 মিনিট রেখে দিয়েছি। তারপর ওয়াশ করে এখন হচ্ছে আমি সিরাম অ্যাপ্লাই করব। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লরিয়ালের একটি সিরাম, আর এটা হচ্ছে ভিজা চুলে আপনি রিবন্ডিং না করলেও হচ্ছে এটা ব্যবহার করা যাবে। আর আমি হচ্ছে ভিজা চুলে এখন হেয়ার সিরামটা অ্যাপ্লাই করছি। আর হেয়ার সিরামটা অ্যাপ্লাই করার পরে আমি যা করব দেখতেই পাচ্ছেন, সিরাম অ্যাপ্লাই করার পরে হচ্ছে এখন হেয়ারটাকে ড্রাই করে নিতে হবে ভালোভাবে, খুব সুন্দরভাবে হচ্ছে হেয়ারটা ড্রাই করে নিতে হবে। সিরামটাও কিন্তু কখনো স্ক্যাল্পে লাগানো যাবে না। যদিও নতুন আপুরা না জানেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ rimu beauty world যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফুল ডিটেলস পেয়ে যাবেন। আর যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে পারচেস করতে পারবেন। আর দেখতেই তো পাচ্ছেন হেয়ারটা ভালোভাবে হচ্ছে ড্রাই করে নেওয়া হচ্ছে। ড্রাই করে নিয়ে তারপর হচ্ছে আমি এখন হচ্ছে আয়রন শুরু করব। আমি কিন্তু একবারই আয়রন করি। ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, কারণ হেয়ারের কাজ কিন্তু অনেকেই ভালোভাবে জানেন না। আর একজনের হেয়ার যখন ভেঙে যায়, পুড়ে যায়, তখন কিন্তু হেয়ার নিয়ে অনেকটাই কষ্ট হয়। আর সেই ক্ষেত্রে হেয়ারের ভালোভাবে ডিটেলস এবং ভালো ট্রেনিং না করে কখনোই হচ্ছে হেয়ারের কাজ করা একদমই ঠিক না। যাই হোক, যে আপুরা হচ্ছে আমার ভিডিওটা পুরোপুরি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে পুরো ভিডিও হচ্ছে আমার চ্যানেলে দেখেন এবং হচ্ছে যারা কন্টিনিউ আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা হচ্ছে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে দেখেন আমি হচ্ছে আয়রন শুরু করে দিয়েছি। এভাবে হচ্ছে আপনারা আয়রন করবেন। এই দুইটা মেশিন দিয়ে আয়রন করলে কিন্তু অনেক ভালো হয়, কারণ হিটটা সুন্দর হয়ে বসে। আর আমি হচ্ছে দুইটা দিয়ে করি এই জন্যই, যেহেতু তাড়াতাড়ি রিবন্ডিংটা হয়ে যায়, কারণ আমাদের পার্লারে কিন্তু অনেক সর্বোচ্চ রিবন্ডিং হয়, আর সেই জন্যই হচ্ছে আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি। কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমার পার্লারে অনেক অনেক প্রচুর পরিমাণে রিবন্ডিং আসে। আর দেখতে তো পাচ্ছেন এখন আমি রিবন্ডিং করতেছি। আর এই যে মেশিনটা দিয়ে হচ্ছে আমি আয়রন করতেছি, একটা হচ্ছে শুকানি, আর এই মেশিনটা হচ্ছে অনেক ভালো, এটার পাওয়ার হচ্ছে 750। আর এই যে দেখেন এক সাইডে হচ্ছে আমার আয়রন করা শেষ, এখন হচ্ছে অন্য সাইডে আয়রন করে নেব। আয়রনটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে হচ্ছে আয়রনটা করবেন। আর আয়রনটা করলে কিন্তু হেয়ারটা দেখলেই বুঝতে পারবেন একদমই ঝলমলে শাইনিং সিল্কি হয়ে যায়। আর এইভাবে হচ্ছে আপনারা আয়রনটা করবেন। আর আয়রনটা শুধুই একবার করবেন, আয়রনটার মধ্যেই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, এই জন্য আয়রনটা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে হচ্ছে আপনারা আয়রনটা করবেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আয়রন কিন্তু প্রায় শেষ। এখন হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে সেকেন্ড ক্রিমটা অ্যাপ্লাই করব। আর সেকেন্ড ক্রিম অ্যাপ্লাই করার পরে হচ্ছে দেখবেন ফাইনাল লুক। আর এই যে দেখেন আমি হচ্ছে সেকেন্ড ক্রিমটা অ্যাপ্লাই করতেছি। এভাবে হচ্ছে ফার্স্ট নিয়মে হচ্ছে আপনারা সেকেন্ড ক্রিমটাই অ্যাপ্লাই করবেন। আমি আগে যেভাবে হচ্ছে ফার্স্ট ক্রিমটা অ্যাপ্লাই করেছি এভাবে হচ্ছে সেকেন্ড ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আর দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে সেকেন্ড ক্রিম অ্যাপ্লাই করা প্রায় শেষ পর্যায়ে। আর এইভাবে হচ্ছে আপনারা কখনো স্ক্যাল্পে ক্রিম অ্যাপ্লাই করবেন না। আর স্ক্যাল্পে যখন ক্রিম অ্যাপ্লাই করেন তখন কিন্তু সত্যি অনেক প্রবলেমে পড়ে যেতে পারেন। আর সেই জন্য কখনো স্ক্যাল্পে ক্রিম অ্যাপ্লাই করবেন না। আর এখন হচ্ছে হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে, এখন হালকা ড্রাই করে হচ্ছে ব্লো ড্রাই করে দিচ্ছি। দেখেন কি সুন্দর ব্লো ড্রাই কিন্তু করতে হবে। যারা হচ্ছে এই কাজটা বুঝেন না তারা অবশ্যই আমার Facebook page Rimu beauty world এখানে অবশ্যই কমেন্টের মাধ্যমে এবং ইনবক্স করবেন, আমি ফুল ডিটেলস আপনাদেরকে বলে দেবো। আর এখানে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করেছি এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে rimu beauty world, same নাম। আর এই যে দেখেন এটাই হচ্ছে ফাইনাল লুক। আর দেখতেই তো পাচ্ছেন আপু কিন্তু খুব খুব খুশি হয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আপনারা যারা হচ্ছে আমার ভিডিওটার পাশে ছিলেন অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।